এ খাবারে, এ খাবারটা তো পেট ভরল না। আমার তো আরো একটু কিছু খাবারের দরকার। এটুকু খাবার খেয়ে কি পেট ভরে? ভরে না, ভরে না। দেখি কিছু তো পেয়েছি, আর একটু কিছু পাই। ও ওই তো দূরের, ওই তো তুলে কয়েকটা কুকুর কিছু একটা খাবার নিয়ে কামড়া কামড়ি করতে। ওই কুকুরের মুখ থেকে, ওই কুকুরের মুখ থেকে ওই খাবারটা আমাকে ছিনিয়ে নিতে হবে। যেমন করে হোক ওই কুকুরকে তাড়িয়ে নিয়ে ওই খাবারটা আমি ছিনিয়ে নেব। আমি আমি তাহলে ক্ষুধার মধ্যে আর ওলা খাই। এই খাবার, এই কুকুরের মুখের উদ্দীপ্ত খাবার আমি পেট বলে খাবো, আমি আনন্দ করে খাবো। না, ভালো না, পাতা গন্ধ, বাতি খাবার, এ খাবো না, এ আমি খাবো না, খাবো না খাবার। এ কি? হ্যাঁ, এ কি? এ আমি কোথায় এসেছি? এ আমি কোথায় এসেছি? এ তো শ্মশান। হ্যাঁ শ্মশান তো, এই তো সেই শ্মশান। হ্যাঁ এই তো সেই শ্মশান, এই শ্মশান, এইখানে, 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 এইখানে আমার মা শুয়ে আছে। আমার বেশ মনে পড়েছে, আমার বেশ মনে পড়েছে ওইখানে, ওই শ্মশানে, এখানে চিতা সাজিয়ে দিয়েছিল। সে চিতার উপরে আমার মাকে ধুয়ে দিয়েছিল। মায়ের গায়ে তখন আগুন দিয়েছিল। আমার মার দেহটা আগুনে পুড়ে দাউ দাউ করে জ্বলছিল, আর আমার এই ছোট্ট মুখটা আগুনও দাউ দাউ করে জ্বলছিল।
মা, মা, যে দেখো মা, তোমার হাওয়া এসেছে তোমার কাছে। একটি বার তুমি তোমার হাওয়াকে বুকে তুলে দাও মা। ও মা, কথা বলবেন না মা, কথা বলবেন না। আমি বুঝেছি তুমি আমার উপরে রাগ করে আছো। আর আমি তোমাকে কত দেব না মা, আর আমি তোমাকে জ্বালাতন করবো না মা। জানো মা, কত রাত, কত দিন, কত মাস আমি ঘুমাইনি, আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। তোমার ওই কোমল হাত দিয়ে তোমার কখনো থোনার মাথায় হাত বুলিয়ে ঘুম পালানি গান গেয়ে আমাকে একটু ঘুম পাড়িয়ে দাও না মা, দাও না। ও মা, দাও না মা, আমার মাথায় একটু হাত বুলিয়ে ঘুম পালানি গান গেয়ে আমাকে একটু ঘুম পাড়িয়ে দাও। ঘুমাবো আজ আমি আমার মায়ের কোলে ঘুমাবো। আমার মা, আমার মা, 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 মা।
হাবা হাবা।
কে ডাকে? কে ডাকে?
না, ছেলেটা যে কোথায়
কে ডাকে? কার কণ্ঠস্বর? আমার বাবা না, আমার বাবা হতে পারে না। আজ 4টে দিন আমি বাড়ি থেকে চলে এসেছি, একটু বারের জন্য আমার বাবা আমাকে খোঁজ করতে এলো না। আমি তো মায়ের ছেলে, আমার মায়ের কোলে মাথা রেখে ঘুমাবো। আজ আমি শান্তির ঘুম ঘুমাবো।
গেল ছেলেটা? কত জায়গায় আমি খোঁজ করলাম, পেলাম না। আমারই কর্মফলে ছেলেটা জড়বুদ্ধি সম্পন্ন। আমি ভাবতে পারছি না, সত্যি কি ওর বিমাতা, সত্যি কি ওর বিমাতা ওর কোনো ক্ষতি করলো? কে কে ওখানে, কে ওখানে?
তোমার বাড়িতে আমাকে নিতে যেতে তো বাবা, যাব না, আমার মায়ের কাছে তাপব তোমার ওই রাত প্রাতাতে আমি আর ফিরে যাবো না বাবা। চল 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 যাও চলে যাও যাও। না যাবো না। কেন যাবো? কেন যাবো? মাল খেতে। ওরা তো আমাকে এবার মারতে মারতে মেরেই ফেলবে। চলে যাও, চলে যাও, চলে যাও। যাবো না, যাবো না, না, যাবো না, যাবো না। কাছে কাছে জমিদার বীরেন্দ্র নারায়ণ পাল চৌধুরী তার সন্তানের প্রতি কর্তব্য পালন করবার জন্যে ডুকলে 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 হাউমাউ করে হাউমাউ করে কাছে কাছে কাছে। ঠিক তেমনি করে কেঁদেছিল। কংসের কারাগারে বন্দিনী দেবকী তার উত্তম গর্ভদাত ভগবান শ্রীকৃষ্ণকে গোকুলে পাঠিয়ে দিয়ে কংসের কারাগারে বসে শুধু বুক চাপড়ে বুক চাপড়ে বুক চাপড়ে কেঁদেছিল, তেমনি আমার বাবা এই জমিদার বীরেন্দ্র নারায়ণ পাল চৌধুরী সন্তানের প্রতি কর্তব্য পালন করতে গিয়ে বুক টামলে বুক টামলে ডুকলে ডুকলে কাছে। চলে যাও, চলে দাও, এই কর্তব্য তোমার পালন করতে হবে না।
যাবি নে?
দাও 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 দাও, আমার মা ঠিক আছে, আমার
এ বাবা, যাবি নে? আয় আয় খোকা, আয়।
দাও
যাবি নে,
মা।
যাবি নে? এই বড় খোকা, এই তুই কেমন বড় মুখ দেখতে চাস?
হ্যাঁ বাবা,
মরা মুখ দেখতে চাস?
কি বললে তুমি বাবা, কি বললে? আমি
আমিও চলে যাব।
আমি তোমার মলা মুখ দেখতে চাই। পারলে পারলে তুমি আমাকে এ কথা বলতে বাবা।
তাহলে বাড়ি চল বাবা।
যাবো যাবো বাবা, তুমি তো জানো বাবা, রাজা দশরথের আদেশে শ্রীরামচন্দ্র মা সীতা দেবীর হাত ধরে 14 বছরের জন্য বনবাসে গিয়েছিল। তুমি আমার বাবা, তাই তোমার আদেশ পালন করতে শত দুঃখ, শত কষ্ট, শত বেদনা খেয়ে মাথায় কোলে আমি তোমার হাত ধরে তোমার বাড়িতে ফিরে যাব। তোমার বাড়িতে যাওয়ার পর আমার যদি মৃত্যু হয়, আমি জানবো আমার পিতার আদেশ পালন করতে গিয়ে আমি আমার জীবনটাই উৎসর্গ করেছি বাবা। তবু তুমি আর কেঁদো না বাবা। ও বাবা, একটা কথা মনে রেখো, বাবা মা যত অপরাধী করুক না কেন, কোন সন্তানের কাছে সে অপরাধ অপরাধী না। চলো চলো বাবা, চলো চলো চলো।
এ তুমি আমায় কোথায় নিয়ে গেলে মা? সারি সারি বস্তি ঘর, পশ্চিম মেয়েগুলো রং মেঘে সংসদে বসে আছে।
এরই নাম জীবন ভাগ্নে।
জীবন মেয়েরা সিগারেট খাচ্ছে, হাত ছাড়িয়ে দিয়ে ডাক, ছি কি কুৎসিত নরকের ছবি।
হ্যাঁ জীবন, নরকের মধ্যে আছে তো নন্দনকাননের বাড়ি যাতে। কিন্তু যার বাড়িতে তোমাকে নিয়ে এসেছি সে মেয়েটা একটা আলাদা জুয়েল, সর্বাংশটা তো উচ্চ শিক্ষিতা।
কিন্তু বাবা,
কে তুমি হচ্ছে ধনী সন্তান, জীবনটাকে উপভোগ করবার জন্যই তো তোমার জন্ম। আর কৃত্য সাধন করবে কারা? যাদের পেটে নেই ভাত, পরনে নেই কাপড়, নেই মাথা গোজবার রাস্তা না।
মা জানতে পারলে কিন্তু।
আরে তোমার মা যাতে জানতে না পারে সে ব্যবস্থা আমি করে এসেছি। আসবার সময় আমি দিদিকে বলে এসেছি আজ রাত্রে আমরা নাও ফিরতে পারি, একবার আমাদের নিমন্ত্রণ আছে।
মামা, সিগারেট আমি খেতাম না, তোমার পাল্লায় পড়ে ধরেছি, কিন্তু তাই বলে এই পতিতা পল্লীতে?
আরে পতিতা বললি বলছো কেন ভাগ্নে? পতিতা বললি বলছো কেন? হ্যাঁ, এই পতিতাদের তো লাভ চাই না। এই মেয়েটা ওই পতিতাদের মধ্যে নয়, সম্পূর্ণ আলাদা। তুমি দেখলে বুঝতে পারবে মেয়েটা একটা ভিন্ন ধাতের। হ্যাঁ ভাই চন্দন, সে কি এই সিগারেট আছে তোমার কাছে?
না, এই একটাই ছিল।
আমি সিগারেট নিয়ে আসছি।
কিন্তু মামা, এখানে একা একা বসে।
আরে একা একা থাকবে কেন? একা একা থাকবে কেন? একা একা থাকতে হবে না, আমি শাহানাকে পাঠিয়ে, হ্যাঁ, ওর সঙ্গে আলাপ করলে তুমি বুঝতে পারবে যে আমার কথা সত্য না মিথ্যা।
সাহানা
নমস্কার চন্দন বাবু।
মানে আপনি?
শাহানা, শাহানা মুখার্জি।
ও
আপনার মামা বলেনি আমার কথা?
হ্যাঁ বলেছে, কিন্তু কি
সুধা,
সুদা?
আরে নিন ধরুন, কে মানুষ আপনি, ধরবেন তো নাকি?
মানে দেখুন না,
আপনি বড্ড ছেলে মানুষ। আচ্ছা, আমার সঙ্গে আপনি আগে করছেন কেন? নিন, ধরুন না।
না মানে দেখুন না, মদ মদ আমি খাই না সাহান দেবী।
তাই বুঝি বড্ড ঘুম পাচ্ছে।
কি দেখছো অমন করে?
তোমাকে।
আমাকে?
মানে আমার মনে হচ্ছে জীবনে তোমার মতো মেয়ে আমি একটাও দেখিনি।
তাই বুঝি?
হ্যাঁ।
তুমি নাকি কিচ্ছু বোঝো না, দুগ্ধপোষ্য নাবালক।
আহ, এই বুকটা জ্বলে যাচ্ছে শালা, বুকটা জ্বলে।
জ্বালার মধ্যেই তো আনন্দ।
শালা শালা, আমি তোমাকে ভালোবাসি শালা।
বাসো বুঝি?
হ্যাঁ শালা, তুমি নাচতে যাও।
চন্দন,
ও মামা, এই মামা, এক কাজ করো, তুমি তুমি এখন বাড়ি চলে যাও। আজকে রাত্রে আমি এই শালার কাছে থাকবো।
সেটা কি উচিত হবে চন্দন? বাড়িতে সবাই চিন্তা করবে।
আরে জাহান্নামে যাক বাড়ি, আমার বাড়ি গাড়ি জমি সব শেষ হয়ে যাক, আমি আজ রাতে আমি এই শালার কাছেই থাকতে চাই।
আহা, থাকতে চাইছে থাকুক না, জলে তো আর পড়ে যায়নি।
শাহানা, কিন্তু
আরে don't fuss fuss, I am zamindar of Haludpur. আমি আজ রাতে শালার গাড়ি থাকবো বাবা, তুমি চলে যাও।
শাহানা শোনো।
আরে বাবা, কি যুক্তি আনা হচ্ছে বাবা? আরে বললাম তো, I am zamindar of Haludpur. আমার সঙ্গে সালাম মামদুবাজি, তাই না?
শাহানা, আমি চলি, ওর জন্য কোনো রকম অসুবিধা না হয় তুমি একটু লক্ষ্য রাখো। কার ভোর হলেই একটা ট্যাক্সি ধরে ওকে তুমি পাঠিয়ে দিও। আমি তাহলে নিশ্চিন্ত মনে বাড়ি যাই আর কি।
আরে যান যান, আপনি নিশ্চিন্ত মনে বাড়ি যান।
আরে বাবা, আমি কি নামার লোক নাকি? I am Chandan Chowdhury. যাও বাবা, এখান থেকে সরে যাও।
আচ্ছা আমি চলি শাহানা, চলি। হ্যাঁ তবে চন্দন, তুমি ভোর হলেই কিন্তু চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হাজার হোক তুমি হচ্ছ ভদ্রবংশের ছেলে, যেখানে সেখানে রাত কাটানো তোমার উচিত নয়।
সারা তুমি নাচ জানো? নাচ,
নাচ দেখবে, গান শুনবে?
গান জানো? গান? হ্যাঁ, নাচো গাও। তোমার এই যৌবন সরস্বতী অবগাহন করে আমি একটু ধন্য হতে চাই, তৃপ্ত হতে চাই। <laughs>